ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, সাবাতু ইউদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী বলছেন, বিচারের ময়দান অনেক জটিল কঠিন পরিবেশ, বিচারের ময়দান অনেক জটিল কঠিন পরিবেশ। মানুষের খুব সন্নিকটে আসবে সূর্য, মানুষের সেই তাপে মানুষের অবস্থা অনেক জটিল কঠিন হবে, মাথার মগজ নাক দিয়ে মুখ দিয়ে গলে পড়তে থাকবে। এর নাম বিচারের ময়দান। বিচারের ময়দান পৃথিবীর কোনো মানুষের কোনো পরিচয় থাকবে না। পৃথিবীর মানুষ শোনো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। পৃথিবীর যত বড় রাজা বাদশাহ হও না কেন তুমি, পৃথিবীর যত বড় এমপি মন্ত্রী হও না কেন তুমি, পৃথিবীর যত বড় কোটি কোটি টাকার মালিক হও না কেন তুমি, আদম সন্তান শোনো, বিচারের ময়দানে আদম সন্তান যারা পাপিষ্ঠ মানুষ তারা আল্লাহকে লক্ষ্য করে বলবে, ওগো আল্লাহ, তারা অপরাধী সেই দিন বলবে, অপরাধীরা তার অর্থকে লক্ষ্য করে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। আদম সন্তান তার সম্পদকে লক্ষ্য করে বলবে, ওরে সম্পদ, ওরে অর্থ, ওরে টাকা পয়সা, তোর কারণে আজকে আমি জাহান্নামে আসলাম। আমি তোর পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে গেছি, আমি তোর পিছনে ছুটতে ছুটতে, সম্পদের পিছনে ছুটতে ছুটতে আমি আল্লাহকে ভুলে গেছি। আদম সন্তান সম্পদকে লক্ষ্য করে ধিক্কার দিবে। আদম সন্তান সেই দিন তার নেতৃত্বকে লক্ষ্য করে ধিক্কার দিবে। আদম সন্তান নেতৃত্বকে লক্ষ্য করে বলবে, ওহে নেতৃত্ব, তোর কারণে আজকে আমি এই অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অপরাধীরা বিচারের ময়দান অনেক জটিল কঠিন পরিবেশে অবস্থান করবে। সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। একটা নেকির জন্য মানুষ বিচারের ময়দানে দৌড়াতে থাকবে, একটা নেকির জন্য বিচারের ময়দানে এই প্রান্ত থেকে সেই প্রান্ত মানুষ দৌড়াতে থাকবে। মা তার সন্তানের নিকটে যাবে, সন্তান তার মায়ের নিকটে যাবে, ভাই তার বোনের নিকটে যাবে, বোন তার ভাইয়ের নিকটে যাবে, স্বামী তার স্ত্রীর নিকটে যাবে, স্ত্রী তার স্বামীর নিকটে যাবে। একটা নেকি হলে মানুষের মিজানের পাল্লা ভারী হবে। এই একটা নেকি তাকে কেউ দিবে না, সবাই তাকে ফিরিয়ে দিবে। আদম সন্তান, আপনার স্ত্রী আপনাকে সাহায্য করতে পারবে না, নিজের চিন্তায় থাকবে। আপনার পিতামাতা আপনাকে সাহায্য করতে পারবে না, নিজের চিন্তায় থাকবে। দুনিয়াতে যাদের জন্য রাত দিন অতিক্রম করেছেন, বিচারের ময়দানে তারা কোনো সহযোগিতা করতে পারবে না, নিজের জন্য কিছু করেননি। বলছিলাম।